Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো এদিকে কিন্তু আজকে সকালে উঠে আমি আগে ভাবছি উঠানটাকে একটু ভালো করে যত্ন করে পরিষ্কার করব, কারণ চতুর্পাশে এত ইট কি আর বলবো। মানে যখন প্রথম বাসায় এসেছিলাম পুরো মানে উঠান জুড়ে ভর্তি ইটের মানে সমাহার ছিল। তো ওগুলা একে একে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, যতই করছি ততই বের হচ্ছে। তো ওই সাইড দিয়ে হালকা ছিল, ভাবলাম যে থাক কি আর হবে। তো এখন দেখি না ভালো লাগে না, এখন ভাবলাম যে না সবগুলা একদম মানে সরে এক জায়গায় করে ফেলে দিব আর কি। তো আসলেই কিন্তু ঝাড়ু দেওয়ার শেষে এত সুন্দর লাগছিল উঠানটা, মানে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আসলে উঠান জিনিসটা কোনো কিছু না থাকলেই ভালো লাগে, একদম ফিটফাট লাগে। তো যাই হোক, ওই সাইডে কিন্তু পরিষ্কার করে আবার এই সাইডে বাগানের সাইডে চলে আসছি। এইখানে তো পেয়ারা গাছ দেখা যায়, পেয়ারা পাতা পড়ে। তো ভাবলাম এই পেয়ারা পাতাগুলাও একটু ঝাড় দিয়ে নেই, তাছাড়া দেখতে বাজে দেখায়। তো পুরো উঠানটা এত সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, মানে দেখেই ভাল লাগছে যে হ্যাঁ আমার উঠোনটা এত দিন কেমন জানি ছিল, আজকে ফাইনালি ভালোভাবে পরিষ্কার করতে পারলাম। তারপরও অনেক বাকি, তারপর যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তারপর কিন্তু আমি উঠান ঝাড় দিয়ে এখানে চলে এসেছি, সকালের নাস্তা বানিয়েছি, রুটি বানিয়েছি, সেটা আর ক্যামেরাতে দেখাইনি, অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এই সাইডে সিম আর আলু সিদ্ধ করে হালকা তেলে ভেজে নিয়েছিলাম, নিয়ে ভর্তা বানিয়েছি। আর এইখানে ছোটো মাছের তরকারি ছিল। তো আপনাদের ভাইয়া বলছিল যে ছোটো মাছের তরকারি দিয়ে সে নাকি রুটি খাবে, তো ভাবলাম হঠাৎ যদি না খেতে পারে তার জন্য একটু ভর্তাও করেছি, যেহেতু ও ভর্তাটা খুব পছন্দ করে রুটি দিয়ে খেতে, আর আমার কাছেও বেশ ভাল লাগে। তো এইখানে কিন্তু আরও আধা ঘন্টা আগে বানিয়েছিলাম, এর জন্য ওই বক্সে রেখে দিয়েছিলাম, গরমই ছিল। তো এদিকে খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে, আর আমি ভাবলাম এখন রুমটা গোছানো যাক। তো যাই হোক, এই পর্যন্ত আমার সঙ্গে যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে জয়েন করেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, যেন চাইলেই দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এদিকে কিন্তু আমি বিছানা গুছিয়ে টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি, হালকা করে মুছেও নিলাম।
যেহেতু টেবিলের উপরে কাভার লাগানো নাই, এর জন্যে হালকা করে ভালো করে মানে একটু পানি দিয়ে মুছে নিলাম আর কি। আর এদিকে কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম তো ওগুলো শুকানো একটু বাকি ছিল, রোদ উঠেছে, ভাবলাম এইখানে শুকাতে দিই। শুকাতে দিয়ে কিন্তু আমি আরও কাপড় পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো নিয়ে ভাবলাম এগুলা সাইড করে দিয়ে ওগুলাও দিয়ে দিই। এত রোদ উঠেছিল যে শীতের কাপড়টা পর্যন্ত শুকিয়ে গেছিলো, মানে সকাল সকাল দিয়েছিলাম তো এর জন্য আরও শুকিয়ে গিয়েছিল। তো দেখা যায় যে রোদ উঠে ঠিক আছে, শীতও কম, এটাও ঠিক আছে। তো একদম ভোরবেলা তখন কিন্তু কুয়াশা থাকে আমাদের এইখানে, কাদের ওইখানে কেমন থাকে জানি না, কিন্তু এটার জন্যই আমার আর উঠতে ইচ্ছে করে না। তো কুয়াশা বড় কথা না, আমার সকালে বরাবরই ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে মাংস বের করে নিয়েছি। তো এটা গরুর মাংস না খাসির মাংস আমি নিজেও বুঝতেছি না। তো যাই হোক, আমি তো খাসির মাংস হিসাবেই খাচ্ছিলাম, আর ওরকমই গ্রান লাগছিল, কারণ সব এক জায়গাতেই ছিল। তো আমার কাছে খাসির মাংসই মনে হচ্ছিল। আর এদিকে মাংস ভিজানোর পরই দেখুন আপনাদের ভাইয়া মাছ কিনে নিয়ে এসেছে। ওই যদি কোথাও দেখে যে পুকুরে মাছ মারে তাহলে ওই সঙ্গে সঙ্গে মাছ কিনে নেবে। আমার বাসায় কিন্তু অনেক অনেক মাছ আছে এখনও। তো এখানে ও আবার নিয়ে এসেছে। আমি বলছিলাম কেন এগুলা কেনার দরকার ছিল, ফ্রিজে তো এমনিতেই মাছ আছে। তো ও এগুলা দেখাচ্ছিল যে হ্যাঁ এগুলা মাছ নাই ফ্রিজে, তো ওগুলাই অন্য মাছ, এটাই অন্য মাছ। তো দেখাচ্ছে কোনটা কত, আমি জিজ্ঞাসা করছিলাম কোনটা কতটুকু, তো ও আমাকে এগুলাই বুঝিয়ে দিচ্ছিল যে এক কেজির উপরে উপরে এগুলা মাছ, তো খেতে বেশ ভালো লাগবে। তো কি আর করার, যখন নিয়ে এসেছে কাটতে তো হবে। তো ভাবলাম ওগুলা থাক, আগে রান্নাটা বসাই। তো ও এসেই বলছে যে মাছ কেটে সেই মাছ রান্না করতে। তো ভাবলাম যে মাছ কেটে রান্না করে দুপুরে আর খাওয়া যাবে না। তো এদিকে আমি মাংস ভিজিয়েছি ভিজিয়েছি সেই মাংসটাই রান্না করি, পরে দেখা যাবে কি করি। পুঁই শাকের বিচি বের করেছিলাম আর আলু কেটে নিয়েছিলাম, ভাবছিলাম ওইটা ভাজি করব। তো আপনাদের ভাইয়া বলছে না ওইটা আর ভাজি করো না, মাছই রান্না করবে। তো ওইটা ভেবেই ওইটা সরিয়ে রাখছি। আর এদিকে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, ভাবছি মাংসটা বসিয়ে দিয়ে মাছগুলা কেটে নিব, কারণ মাংস সিদ্ধ হবে আর রান্না হতে দেরি হবে। তো এর জন্য আমি আগে রান্নাটা বসিয়ে নিলাম। আর রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে পানি শেষ হয়ে গেছিলো, তো মোটর থেকে পানিও নিয়ে এসেছি। এর ফাঁকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, একটা আলুও দিয়ে নিলাম। আলু দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু ঝোলের পানিটা এড করে দিব। তো এদিকে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়ে পরে মাছ কাটবো গিয়ে। তো এদিকে আমি একদম মানে একটু বেশি করেই পানি দিয়েছি যেন আমার মাছ কাটা শেষ হয়, কিন্তু ওই রান্নাটা যেন শেষ না হয়, এরকম একটা ব্যাপার। কারণ মাছের হাতে তখন আবার আবার রুমে আসতে ইচ্ছে করবে না। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
সব কিছু মানে বসিয়ে দিয়ে তারপর আমি মাছ কাটতে এসেছি। একটু দেরিতে আসলাম কারণ একদম তাজা মাছ ছিল, কিছু হবে না এর জন্যে। দেখেন এখনও কিন্তু তাজা আছে, একদম লড়ছে। তো এদিকে আমি চামিচ দিয়ে মাছের আঁশগুলা উঠিয়ে নিয়েছিলাম, যেহেতু বড় মাছ একদমই করে কাটতে পারবো না, অতটাও বড় না, কিন্তু তারপরও এমনি যদি আঁশ ছাড়াতে যায় কষ্ট হবে, এর জন্য এটাই সহজ। আমার কাছে এরকম করে চামিচ দিয়ে আঁশ ছাড়াতে সবচেয়ে সহজ মনে হয়, তো এর জন্য কিন্তু আমি এভাবেই করে থাকি। আর একে একে কিন্তু সবগুলাকে আমি আঁশ ছাড়িয়ে একদম ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে কাটার প্রস্তুতি নিচ্ছি। কয়েকদিন থেকে আমার মাছ কাটা একটা কেমন জানি একটা ই হয়ে গেছে, মানে একটার পর একটা চলে আসছে মাছ। আর দেখা গেছে যে প্রায় সময় কয়েকদিন পরপরই পুকুরে মাছ ধরা হচ্ছে, আর ওর মাছ পছন্দ হলে ও আর থাকতে পারে না, তো একটার পর একটা নিয়ে চলে আসে, কি আর করার। আর এইদিকে কিন্তু সরকারি থেকেও দেয়, আমাদের কিনাও হয়। আমার ফ্রিজ একদম মাছে লুট হয়ে গেছে, কি আর করার, দুইজন মানুষ, কিন্তু তারপরেও কিছু করার নেই, যখন নিয়ে আসে এগুলো কাটতে হবে, বাছতে হবে, খেতে হবে, কি আর করার। এদিকে কিন্তু আপনারা বলতে পারেন এত এত মাছ কিনছে কেন, তো পুকুরের মাছ তো সচরাচর সব সময় পাওয়া যায় না। আর এদিকে মাছও আসছে, এদিকে খালা একটা লাউ দিয়ে গেছে, ওই যে আপনাদের দেখিয়েছিলাম যে কুমড়ো ফুলের ফুল নিয়ে এসেছিলাম, তো ওইখানে কিন্তু লাউ গাছ আছে। তো লাউ গাছে দেখে লাউ বড় হয়ে গেছে, আমাকে এসে বলছে যে তুমি একটা নাও, তো আমিও নিলাম, যেহেতু মাছ আছে রান্না করা যাবে। আর একদম গাছের টাটকা লাউ খেতে কিন্তু ভীষণ মজার হয়, তো এর জন্যেই নেওয়া। আর এদিকে মাছটা সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়েছি। আর লাস্টে দেখা গেছে আমার আর রাতে কিছুই রান্না করা হয়নি, মাছও রান্না করা হয়নি, এই মাংস দিয়েই খাওয়া হয়ে গেছে আর কি। মানে খারাপ লাগছিল, এর জন্যে রান্না করা হয়নি। আপনাদের ভাইয়াও নিষেধ করছিল যে দরকার নেই, থাক, আজকে আর রান্না করতে হবে না, তো এর জন্য বেঁচে গেছি। আর এদিকে সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, দুধ চা, আর এদিকে বিস্কিট নিয়েছিলাম। আমার কাছে তো সব প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চা খেতেই বেশি ভালো লাগে। চা খেতে খেতে দেখি একটা ভাই চলে আসছে, আপনাদের ভাইয়াও আসছে। তো এসে আসার পর একটা কাজে আসছে বাসায়। তো এদিকে আমার বাসায় ওরকম কিছু ছিল না, মালটা ছিল, চানাচুর ছিল আর বিস্কিট ছিল, তো এগুলাই দিয়েছি। তো ভাইয়াটা বারবার বলছিল আমি এখন খাবো না, যেহেতু আমি এখনই গিয়ে রাতের খাবার খাবো। তো আমিও জোর করছিলাম যে ওরকম তো কিছু নেই, তো যতটুকু দিয়েছি একটু হলেও খেতে হবে আর কি। আর হুট করে আসছিল তো একটা কাজে, এর জন্যে। তো যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি সবার থেকে। আল্লাহ হাফেজ।